নমস্কার বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। দেখুন, আজকে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকে কাঁকড়া কাটা এবং পরিষ্কার করতে পারেন না, তাই কিন্তু কাঁকড়া খেতে পারেন না। আমি আজকে আপনাদেরকে কাঁকড়া পরিষ্কার করা দেখিয়ে দেব। প্রথমে আমি কাঁকড়াগুলোর বড় পাগুলো ভেঙে নিয়েছি। কাঁকড়া বড় পাগুলো কিন্তু সাবধানভাবে ভেঙে নিতে হয়। এখানে আমি বড় দেখে 5টা কাঁকড়া ভেঙে নিয়েছি। এ কাঁকড়াগুলো প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এ কাঁকড়াগুলো কিন্তু বালুর কাঁকড়া। এ কাঁকড়ার মধ্যে প্রচুর পরিমাণে বালু এবং কাদামাটি লেগে থাকে। এগুলো সমুদ্রের কাঁকড়া না, এগুলো কিন্তু নদী খাল বিলে এ কাঁকড়াগুলো হয়ে থাকে। আর আপনারা তো জানেন এ কাঁকড়া শ্বাসও হয়, কিন্তু এ কাঁকড়াগুলো আমার শ্বাসের না। কাঁকড়াগুলো আমি কেটে নেওয়ার পর আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর 5-6 বার জল পাল্টিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কাঁকড়ার একটা বড় পা নিয়েছি। দেখুন, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু দেখতে হবে কাঁকড়ার গায়ে কোনো মাটি লেগে আছে কিনা। এভাবে আমি আপনাদেরকে কাঁকড়া থেকে কি কি ফেলে দিতে হবে তা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁকড়ার ছোটো পা নিয়েছি। আমরা এই পাগুলোকে কুনি ঠ্যাংও বলে থাকি। এ কাঁকড়ার পাগুলোরও আগার অংশ ফেলে দিচ্ছি। এবার একটা কাঁকড়া ভেঙে দেখাচ্ছি আপনাদের। প্রথমে কাঁকড়া এভাবে ভেঙে নিতে হবে। এবার কাঁকড়ার যে ফুসফুসি রয়েছে এ ফুসফুসিগুলো ফেলে দেব। দেখুন, এভাবে খুব ভালো করে এই কাঁকড়া ফুরফুরিগুলো ফেলে দিবেন। আর কাঁকড়ার পিছনেও কিন্তু খোসা রয়েছে, এ খোসাও কিন্তু ফেলে দিতে হবে। এভাবে খুব ভালো করে ফেলে কিন্তু কাঁকড়া পরিষ্কার করে নিতে হবে। আর কাঁকড়ার মধ্যে যে পা রয়েছে এ পারও আগার অংশ ফেলে দিতে হবে। দেখুন, কাঁকড়া কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এ কাঁকড়া বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কাঁকড়া কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু কাঁকড়ার মধ্যে মাটি থেকে যায়। দেখুন, খুব সুন্দরভাবে একটা কাঁকড়া আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়েছি। এভাবে আমি আর একটা কাঁকড়া আপনাদেরকে ভেঙে দেখাবো।
আপনারা অনেকে কাঁকড়া কাটতে পারেন না, তাই খেতেও পারেন না। আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা কাঁকড়া পরিষ্কার করতে পারবেন এবং খেতেও পারবেন। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি। আমি এভাবে কিন্তু কাঁকড়া পরিষ্কার করে থাকি। দেখুন, আর একটা কাঁকড়া কিন্তু আমি আপনাদেরকে খুব ভালো করে পরিষ্কার করে দেখিয়েছি। দেখুন, এ কাঁকড়া আমি পুরপুরিও ফেলে দিয়েছি, খোসাও ফেলে দিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁকড়া কিন্তু এভাবে দেখতে হবে। দেখুন মাটি লেগে আছে। এভাবে আঙ্গুল দিয়ে খুব ভালো করে মাটিগুলো পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এভাবে পরিষ্কার করে কিন্তু কাঁকড়া আবারও ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু কাঁকড়ার মধ্যে কোনো বালু বা মাটি একদম থাকবে না। আমি আবারও বলছি, শ্বাসের কাঁকড়ার মধ্যে কিন্তু মাটি থাকে না। এই কাঁকড়াগুলো নদী এবং খাল বিলে থাকে, তাই এই কাঁকড়ার মধ্যে মাটি প্রচুর পরিমাণে থাকে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কাঁকড়ার খোসা থেকে গিলু, বা কেউ বলে ডিম, কেউ বলে গিলু। দেখুন কিভাবে আমি বের করে নিচ্ছি। এভাবে একটা আঙ্গুলের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কাঁকড়ার গিলু আপনারা বের করে নিতে পারেন। আর আপনারা একটা চামিচের সাহায্যেও কিন্তু এই গিলুটা বের করে নিতে পারবেন। দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি কাঁকড়ার গিলুগুলো বের করে নিয়েছি। দেখুন, খোসা থেকে এ কাঁকড়ার গিলু কিন্তু আপনারা পেঁয়াজ কেটে এবং একটা ডিম দিয়ে খুব ভালো করে বড়া বানিয়েও খেতে পারেন। কাঁকড়ার গিলুর বড়া কিন্তু আমার রেসিপি আছে, মন চাইলে দেখতে পারেন। আর কাঁকড়া কিভাবে রান্না করতে হয় এই রেসিপিও আমার ভিডিওতে আছে, আপনারা দেখে রান্না করতে পারবেন। দেখুন, আমি আরেকটা খোসা থেকেও গিলু বের করে নিচ্ছি। দেখুন, খুবই সুন্দরভাবে বের করা হয়ে গিয়েছে। আর আপনাদের আমার এই কাঁকড়া কাটা পরিষ্কার করা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন বন্ধুরা, কাঁকড়া কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে খুব ভালো করে কাঁকড়া পরিষ্কার করে নিতে পারবেন। আর যদি রান্নাও না করতে পারেন, আমার এই চ্যানেলে কাঁকড়া রান্নার ভিডিও রয়েছে, অবশ্যই রান্নার ভিডিওটা দেখে রান্না করে নিতে পারেন। আর কাঁকড়া অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।